কল্পনা করুন এমন এক সময়ের, যখন পৃথিবী আর নেই, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব নিভে গেছে, মহাকাশে কোনো গ্যালাক্সি নেই, কোনো প্রাণের অস্তিত্ব নেই, সব ধ্বংস হয়ে গেছে। ইসরাফিল আলাইহিস সালামের প্রথম সিংহার ফুৎকারের পর আসমান ও জমিনের সবকিছু ধ্বংস হয়েছে। হাজার হাজার বছর ধরে রাজত্ব করা ফেরাউন, নমরুদ, শক্তিশালী জিন জাতি সবাই মাটির সাথে মিশে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন এক মুহূর্তের মুখোমুখি হব যা চিন্তা করলেও হৃৎপিণ্ড থমকে যায়। আমরা জানি পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত বিলিয়ন বিলিয়ন মানুষ মারা গেছে। মালাকুল মউত হযরত জিবরাইল আলাইহিস সালাম সবার রুহ কবজ করেছেন, কিন্তু একটি সত্তা এখনো বেঁচে আছে, এমন একজন যে আল্লাহর কাছে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকার অনুমতি চেয়েছিল, যে মানবজাতির আদি শত্রু ইবলিস শয়তান। আজকের ভিডিওতে আমরা সেই চূড়ান্ত মুহূর্তের সাক্ষী হব, যখন মৃত্যুর ফেরেশতা এবং শয়তানের মুখোমুখি সাক্ষাৎ হবে। কেমন হবে সেই মৃত্যু, যে সত্তা হাজার হাজার বছর ধরে মানুষকে জাহান্নামের পথে টেনেছে, তার নিজের শেষ পরিণতি কতটা ভয়াবহ হবে। এই গল্পের শুরুটা আমাদের সবার জানা। ইবলিস ছিল জিন জাতির এক বড় আবেদ, কিন্তু তার ভেতরে লুকিয়ে ছিল অহংকার। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সিজদা করার নির্দেশ দিলেন, সে অস্বীকার করল। সে বলল, আমি আগুনের তৈরি আর সে মাটির। এই একটি ভুলের কারণে সে চিরতরে অভিশপ্ত হলো। কিন্তু জান্নাত থেকে বিতাড়িত হওয়ার আগে সে আল্লাহর কাছে একটি অদ্ভুত দোয়া করেছিল। সূরা আল আরাফ আয়াত 14 থেকে 15। ইবলিস বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সময় দিন। আল্লাহ বললেন, নিশ্চয়ই তোমাকে সময় দেওয়া হলো। চিন্তা করুন, আল্লাহ তাকে সময় দিলেন, কিন্তু কেন? যাতে সে তার চ্যালেঞ্জ পূরণ করতে পারে। ইবলিস চ্যালেঞ্জ করেছিল যে সে আদম সন্তানদের সরল পথ থেকে বিচ্যুত করবে, আর আল্লাহ তাআলা এই সময় মঞ্জুর করলেন আমাদের পরীক্ষার জন্য। হাজার হাজার বছর ধরে ইবলিস বেঁচে আছে। সে নূহ আলাইহিস সালামের প্লাবন দেখেছে, সে ফেরাউনকে ডুবে মরা দেখেছে, সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দেখেছে। সে আজও বেঁচে আছে। সে মনে মনে ভাবছে হয়তো এই রাজত্ব চিরস্থায়ী, কিন্তু সে ভুলে গেছে কুল্লু নাফসি জায়কাতুল মউত, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তার সময় ফুরিয়ে আসছে, সময় শেষ। কেয়ামতের প্রথম সিংহায় ফু দেওয়া হয়েছে। পৃথিবীর বুকে থাকা শেষ মানুষটিও মারা গেছে, জিন জাতি ধ্বংস হয়েছে, এমনকি ফেরেশতারাও মৃত্যুবরণ করেছে। হাদিসের বর্ণনায় এসেছে, এই মহাবিশ্বে আল্লাহ ছাড়া আর মাত্র গুটি কয়েক সত্তা বাকি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন, যিনি সব জানেন, তবুও মৃত্যুর ফেরেশতাকে জিজ্ঞেস করবেন, হে মৃত্যুর ফেরেশতা, আমার সৃষ্টির মধ্যে আর কে অবশিষ্ট আছে? মালাকুল মউত আল্লাহকে বলবে, হে আমার রব, আপনি চিরজীবী, আপনি ছাড়া আর কেউ বাকি নেই, শুধু আপনার আরশ বহনকারী ফেরেশতাগণ জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম এবং আপনার এই নগণ্য গোলাম আমি বাকি আছি। এরপর আল্লাহর নির্দেশে একে একে জিবরাইল, মিকাইল, ইসরাফিল এবং আরশ বহনকারী ফেরেশতাদেরও মৃত্যু হবে। মহাবিশ্বে কেবল দুইজন সত্তা বাকি থাকবে, এক মহান আল্লাহ, দ্বিতীয় এবং মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। একটু থামুন, আমি একটি ভুল তথ্য দিয়েছি, দুইজন নয়, আসলে তিনজন থাকবে, আল্লাহ তাআলা, মালাকুল মউত এবং পৃথিবীর কোনো এক অন্ধকার কোণে লুকিয়ে থাকা ভীত সন্ত্রস্ত ইবলিস।
সে এখন জানে তার সময় শেষ। যে দীর্ঘ হায়াতের জন্য গর্ব করত, তা আজ তার জন্য সবচেয়ে বড় অভিশাপ মনে হচ্ছে। সে দেখছে তার চোখের সামনে সব ধ্বংস হয়ে গেছে, সে একা এবং সে জানে এখন কার পালা। অবশেষে আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতাকে নির্দেশ দিবেন, সেই নির্দেশ যার জন্য হাজার হাজার বছর অপেক্ষা করা হয়েছে। এরপর আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে বলবেন, যাও, আমার জমিনে আমার সবচেয়ে বড় শত্রু ইবলিশের রুহ কবজ করো, তাকে এমন ভয়াবহ মৃত্যু দাও যা সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত আর কেউ পায়নি। আমরা হাদিসে পড়েছি, মালাকুল মউত যখন কোনো পাপিষ্ঠ কাফেরের জান কবজ করতে আসেন তখন তার রূপ হয় ভয়াবহ। তার মাথা থাকে আকাশে, পা থাকে জমিনে, চোখ দিয়ে আগুনের ঝলকানি বের হয়, সাথে থাকে আযাবের ফেরেশতারা। যদি একজন সাধারণ কাফেরের জন্য এই রূপ হয়, তবে সে শয়তান কোটি কোটি মানুষকে কাফের বানিয়েছে, তার বেলায় আজরাইল আলাইহিস সালাম কেমন রূপ ধারণ করবেন একবার কল্পনা করুন। তাফসির ও ঐতিহাসিক বর্ণনায় এসেছে, মালাকুল মউত এমন এক ভয়াবহ রূপ ধারণ করবেন যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। বলা হয়, সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত পাপী মানুষ ও জিন জাহান্নামের ফেরেশতাদের দেখে যত ভয় পেয়েছে, সেই সমস্ত ভয় একত্রিত করলে যা হবে, আজরাইল আলাইহিস সালাম সেই রূপ নিয়ে ইবলিশের সামনে দাঁড়াবেন। ইবলিস তাকে দেখে চিৎকার করে উঠবে, সে পালানোর চেষ্টা করবে, সে পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে দৌড়বে, কিন্তু যেখানেই সে যাবে সেখানে মৃত্যুর ফেরেশতা তার সামনে দাঁড়িয়ে থাকবে। ইবলিস কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করবে, তুমি কে? যদিও সে জানে উত্তর কি। মালাকুল মউত বজ্রকণ্ঠে উত্তর দেবেন, আমি সেই যে তোমার সন্তানদের ধ্বংস করেছে, আমি সেই যে আদম সন্তানদের জান কবজ করেছে, আমি মালাকুল মউত, আজ তোমার পালা। ইবলিস তখন আল্লাহর কাছে ফরিয়াদ করবে, হে আল্লাহ, আপনি তো আমাকে কেয়ামত পর্যন্ত সময় দিয়েছিলেন। তখন তাকে বলা হবে, আজই সেই দিন, তোমার সময় শেষ। শুরু হবে রুহু কবজের প্রতিক্রিয়া। পাপিষ্ঠের রুহু প্রতিটি শিরা উপশিরায় এমনভাবে আটকে থাকবে যেভাবে কাঁটাযুক্ত লোহার শলাকা ভেজা পশমের মধ্যে আটকে থাকে। যখন সেটা টেনে বের করা হয় তখন শরীরের সবকিছু ছিঁড়ে আসে। ইবলিশের মৃত্যু হবে তার চেয়েও কোটি কোটি গুণ যন্ত্রণাদায়ক। ঐতিহাসিক বর্ণনায় এসেছে, তাকে আদমের সময় থেকে কেয়ামত পর্যন্ত যত মানুষ তার ধোকায় পড়ে পাপ করেছে, সেই সমস্ত পাপের বোঝা এবং তাদের মৃত্যুর যন্ত্রণার সমষ্টি অস্পদান করানো হবে। সে এমন এক চিৎকার দেবে, যদি সেই মুহূর্তে পৃথিবী অবশিষ্ট থাকত তবে সেই চিৎকারে সমস্ত প্রাণী অজ্ঞান হয়ে মারা যেত। মালাকুল মউত তার রুহুকে আগুনের শলাকা দিয়ে আঘাত করতে থাকবে, তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। হাজার হাজার বছরের রাজত্ব এক মুহূর্তের যন্ত্রণায় বিলীন হয়ে যাবে। অবশেষে অত্যন্ত লাঞ্ছনা ও যন্ত্রণার সাথে তার অপবিত্র রুহু দেহ থেকে বিচ্ছিন্ন করা হবে। শয়তান মারা যাবে। ইবলিশের মৃত্যুর পর মহাবিশ্বে কেবল আল্লাহ এবং মালাকুল মউত বাকি থাকবে। এরপর আল্লাহ তাআলা মালাকুল মউতকে নির্দেশ দেবেন, মালাকুল মউত ও মৃত্যুবরণ করবেন। তখন মহান আল্লাহ তাআলা ইরশাদ করবেন, লিমালিন মুলকুল ইয়াউম, আজ কার রাজত্ব? কেউ উত্তর দেওয়ার মতো থাকবে না। আল্লাহ নিজেই উত্তর দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহার, আজ রাজত্ব কেবল আল্লাহর, যিনি এক মহাপরাক্রমশালী। প্রিয় দর্শক, ইবলিশের এই ভয়াবহ মৃত্যুর দৃশ্য কেবল একটি গল্প নয়, এটি একটি সতর্কবার্তা।
যে সত্তা আল্লাহর সরাসরি সান্নিধ্য ছিল, যে হাজার হাজার বছর ইবাদত করেছে, কেবল একটি অহংকারের কারণে তার এই পরিণতি। সে আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছিল, আর আল্লাহর সাথে যুদ্ধে কেউ জিততে পারে না। আজ আমরা যারা শয়তানের ধোকায় পড়ে নামাজ ছাড়ছি, সুদ খাচ্ছি, জিনা করছি, মানুষের হক নষ্ট করছি, আমরা আসলে কার দল ভারী করছি? আমরা সেই পরাজিত সত্তার অনুসরণ করছি যার নিজের মৃত্যু হবে ইতিহাসের সবচেয়ে করুণ ঘটনা। আসুন ইবলিশের এই অনিবার্য পরিণতি থেকে শিক্ষা নেই। মৃত্যুর ফেরেশতা আমাদের সামনে আসার আগে তাওবা করে, কারণ সেই মুহূর্তটি আসার পর আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন এবং ইমানের সাথে মৃত্যুদান করুন। আমিন।